বার্ষিক 10% মুনাফায় 8000 টাকায় 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? তো এই চক্রবৃদ্ধির অঙ্ক কিন্তু বর্তমান পরীক্ষায় অনেক আসতেছে এবং ভবিষ্যতেও আসবে, কারণ এই চক্রবৃদ্ধি প্রচুর পরিমাণে আসতেছে বিধায় আপনাকে চক্রবৃদ্ধি সম্পর্কে জানতে হবে। এটা সম্পর্কে ভয় পেলেও হবে না যে চক্রবৃদ্ধির অঙ্ক 1 মার্ক না পেলাম, এরকম মনোভাব আনা যাবে না। অর্থাৎ আপনাকে 1 মার্ক অর্জন করতে হবে। তারপরে চক্রবৃদ্ধির অঙ্ক কিন্তু খুব সহজ। আপনারা যখন 2-3টা অঙ্ক দেখবেন এই টাইপের, তখন বুঝতে পারবেন যে না, চক্রবৃদ্ধির অঙ্ক খুবই সহজ। আমার এই চ্যানেলে একটা প্লেলিস্ট আছে চক্রবৃদ্ধি অঙ্ক সম্পর্কে, আপনারা ওই প্লেলিস্ট থেকে চক্রবৃদ্ধি সম্পর্কে 2-3টা অঙ্ক দেখবেন, দেখবেন যে আপনাদের পানির মতো সহজ হয়ে গেছে। তো চলুন এই অঙ্কটা কীভাবে করা যাক সেটা আমরা দেখি। যেহেতু এখানে বলছে 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত, তাহলে চক্রবৃদ্ধি মূলধনের ক্ষেত্রে চক্রবৃদ্ধির ক্ষেত্রে কী আছে, একটা সূত্র আছে, মানে চক্রবৃদ্ধি মূলধনের ক্ষেত্রে, ঠিক আছে। সূত্রটা কি আপনারা লিখতে পারেন, স্ববৃদ্ধি মূল সমান অথবা সি সমান, স্ববৃদ্ধি মূল সি সমান লিখে নেবেন। তাহলে কি হলো, P into 1 plus R N, এটাই কিন্তু সূত্র। পি হচ্ছে কি প্রিন্সিপাল, সিও কিন্তু, সি কিন্তু ক্যাপিটাল, এই সি ক্যাপিটাল হচ্ছে এটা যেটা সুদ প্লাস প্রিন্সিপাল দুটো মিলে হচ্ছে সি, অর্থাৎ স্ববৃদ্ধি মূল। আর পি হচ্ছে শুধু প্রিন্সিপাল, আর হচ্ছে যে সুদের হার, আর এন হচ্ছে টাইম। এটাই কিন্তু এই অঙ্কটা কীভাবে খুব সহজে করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। পি কত, পি হচ্ছে প্রিন্সিপাল, প্রিন্সিপাল কত হচ্ছে 8000 টাকা, 8000 টাকা ওয়ান, এখানে ওয়ান যেহেতু বাংলা আছে তাহলে আমরা কী করছি, এটা এক লিখে নিচ্ছি, 1 যোগ আর হচ্ছে 10%, 10%, আর এন সমান কত, 3 বছর। আপনারা কখনোই এখানে সরাসরি এই শূন্য শূন্য কেটে দেবেন না, শূন্য শূন্য কেটে দিলে আপনাদের অঙ্ক করা কঠিন হয়ে যাবে, এই জন্য এটা রেখে দেবেন সবসময়, এটা রেখে অঙ্ক করবেন। চলুন কীভাবে করবেন সেটা দেখাচ্ছি। কী হলো, এটা লসাগু করলে কী হচ্ছে 100, 1, 100 আর 100 100 বাদ গেলে 10, 3 সমান সমান 8000, আর এখানে হচ্ছে 110, নিচে হচ্ছে 100, এটা 3 সমান সমান 8000। আর এখানে যেহেতু 2 শূন্য আছে তাহলে কী লেখা যায় এটাকে দেখুন, 1 10 3 লেখা যায়, কারণ এটা দিয়ে ভাঙলে কিন্তু উপরের লাইনে ফিরে আসবে, পয়েন্টের বদলে 1 আর 0 2 0 100, ঠিক আছে। তাহলে আপনারা এটা আগে হচ্ছে করে নেবেন। এটা কীভাবে করবেন, এই যে 1.10 এটা কিন্তু তিনবার হবে, উপরে যেহেতু 3 আছে তাহলে আমরা এটা একটা কাগজে করে নিই, বা এখানেই করি আপনারা খুব সহজে বোঝার জন্য। তো একটা জিনিস এখানে যেহেতু 3 আছে তাহলে এটা কী হবে তিনবার, তিনবার কী হবে দেখুন, 1.10 গুণ 1.10 গুণ 1.10, এটাই কিন্তু অঙ্ক। আপনার একসাথে কিন্তু এটা করলেও করতে পারেন, যেহেতু একসাথে করা আপনার জন্য কঠিন, এই জন্য ভাঙে ভাঙে প্রথমে করে নেব। প্রথমে আমরা কী করবো, এই দুইটা গুণ করে নেব। কীভাবে দুইটা গুণ করবো, 1.10 1.10, ঠিক আছে। তা আমরা শূন্য শূন্য পরে দুইটা শূন্য দিয়ে দেবো। তাহলে প্রথমে আমরা 1 দিয়ে গুণ করি, 11কে 11 গুণ 11কে 11, তাহলে কি হচ্ছে 1, 1 আর 1 2, 1, ঠিক আছে। আর এখানে কি আছে 2 শূন্য, আমরা 2 শূন্য দিয়ে দিলাম। তাহলে কটার পরে শূন্য আছে দেখুন, 1 2 3 4, তাহলে 1 2 3 4 এখানে, তাহলে 1.21, এই দুইটা গুণ করলে এখন থাকলো কি এটা গুণ করতে হবে, তাহলে কি হচ্ছে আবার 1.10, ঠিক আছে। এটা আবার গুণ করে দিব, আমরা 0 3টা গুণ করছি না, 0 3টা জাস্ট পরে লিখে দিব, এটা নিয়ম। 1 দিয়ে গুণ করলে এককে 1, 2 একে 2, এককে 1 গুণ এককে 1, 2 একে 2, এককে 1, তাহলে কি হচ্ছে 1 3, এখানে 3 1, আর এখানে 3 0, 1 2 3 0, 1 2 3। তো এখন কি হচ্ছে দেখুন 1 2 3 4 5 6, 6টার পর দশমিক, 1 2 3 4 5 6, এখানে হচ্ছে দশমিক, তাহলে 1.331, আমরা পয়েন্টের পর সর্বোচ্চ 3 সংখ্যা নিলেই হবে, আমরা এ পর্যন্ত নিব, ঠিক আছে। 1.331, তাহলে আমরা এটা নিচ্ছি, আর 3 শূন্য আমরা নিচ্ছি না, কারণ 3 শূন্য নিতে হয়। তাহলে কি হলো এখানে 8000 গুণ কত হলো পাইলাম আমরা গুণ করে তিনটা 1 3 3 1, তাহলে এটা হলো এটা গুণ করে দিতে, এটা গুণ করে দিলে অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমরা ওখানে যেখানে করছিলাম ওখানে আমরা কত গুণ করবো, 8-এর পরে কয় শূন্য আছে 4 শূন্য, আমরা শূন্য স্বাভাবিকভাবে নিব না, ঠিক আছে। তাহলে এখানে আছে কত 1.331, আর গুণ হচ্ছে 8, আমরা যে শূন্যটা শূন্যগুলো শেষে দিয়ে দিব। তাহলে 8 একে 8, 3 8 24-এর 4 হাত থেকে 2, 3 8 24, আর 2 25 26, 6 হাত থেকে 2 8 একে 8 10, আর এখানে শূন্য আছে কয়টা দেখুন 3টা শূন্য আছে, তাহলে 3টা শূন্য উপর দিয়ে দিচ্ছি 1 2 3, ঠিক আছে। আর দশমিক আছে কটার পরে, দশমিক আছে হচ্ছে 1 2 3, 3টার পরে, তাহলে 1 2 3 এখানে দশমিক, তার মানে দশমিকের পরে কোনো সংখ্যা নাই। তাহলে কত হচ্ছে 10,648, এটা গুণ করলে হচ্ছে 10,648 সমান সমান 10,648.20, এটার পয়েন্টের পরে শূন্য কোনো দাম নেই। তাহলে 10,648 টাকা। দেখি উত্তর আছে কিনা, 10,648, উত্তর হচ্ছে খ 10,648। সেই অঙ্কটা আপনার রিটার্নে পাবেন এবং এমসিকিউতেও প্রচুর পরিমাণে পাবেন। জাস্ট সম্পূর্ণ অঙ্কটা একবার দেখে নেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।